নমস্কার, আমি মাতৃসাধক তন্ত্রজ্যোতিষী SASTRI SRI BAPON BHARATI। ভালো আছেন তো? ভালো আপনাকে থাকতেই হবে। শাস্ত্রী বাপন ভারতীর অনুষ্ঠান দেখা মানে ভালো আপনাকে থাকতেই হবে। দেখুন, বিপদ কখনো বলে আসে না। হঠাৎ যদি আপনার কখনো মনে হয় আপনার কোনো বিপদ আসতে চলেছে, কোনো বিপদের সংকেত আপনি পাচ্ছেন, বা হঠাৎ খুব বড় বিপদে আপনি পড়ে গেছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না, মানে আপনার মাথা একদম কাজ করছে না, সে যে ধরনের বিপদই হোক না কেন, তো এই রকম পরিস্থিতিতে একটু মাথা ঠান্ডা রেখে এই ক্রিয়াটি করে দেখুন। আপনি করবেন কি, এক দামে একটা পাখি কিনবেন, যে কোনো পাখি হতে পারে, এক দামে কিনবেন। পাখিটি আপনার দু হাতের মধ্যে ঠিক এইভাবে ধরে মনে মনে আপনার বিপদের কথাটা বলবেন, বলে পাখিটাকে খোলা আকাশে উড়িয়ে দিন। দেখবেন কখন যে বিপদ সরে গেছে আপনি বুঝতেই পারবেন না। করে দেখুন, খুব কার্যকরী এই ক্রিয়া। সকলে ভালো থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।